আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে এক্সক্লুসিভ নতুন ডিজাইনের একটা কর্নার সোফা করছি আমরা, খুবই সিম্পল এবং খুবই অসাধারণ।
আমি দেখতেই পাচ্ছি একটা কর্নার সোফা
এই যে আপনি ডিজাইনগুলো একটু দেখাই, এখানে মোড়া সিস্টেম, চাইলে গেস্ট বেশি আসলে আপনি টান দিয়ে বের করে বসাও যাবে।
বসতে বসা যাবে।
হ্যাঁ, এই যে এই সিস্টেমটা আমি দেখালাম, প্রত্যেকটা দুই পাশেই একই সিস্টেম আছে। খুব সুন্দর করে আস্তে আস্তে দেখান জিনিসটা।
আমি আপনাদেরকে একটু দেখাই, সম্পূর্ণ কর্নার সোফার লুকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, তবে এটা কি আপনার দুই সাইডে দুইটা মোড়া আছে?
জি জি,
দুই সাইডে দুটা মোড়া পেয়ে যাবেন। আর ভাই এটা আপনার যে কাঠটা দেখতে পাচ্ছি এটা কি কাঠ ভাই?
এটা দেওয়া আছে সেগুন কাঠের। হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন তো? অরিজিনাল চিটাগাং সেগুন।
জি জি,
আর যে কাপড়টা লাগানো আছে এটা কি কাপড়?
এটা সুইস ভেলভেট কাপড় এটা বলে।
সুট ভেলভেট কাপড়।
হ্যাঁ,
আর কাপড় কালার তো customize করা যাবে,
অনেক কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
ইউজ পরিমাণ কালার আছে, আপনি যে কোনো কালার customize করে নিতে পারবেন। এটা সাধারণত আমাদের টু টু ওয়ান, একটা ডয়ার একটা কর্নার, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা। আর এটার ভিতরে যে ম্যাটেরিয়ালটা, ওই ম্যাটেরিয়ালটা কি দিয়ে করা হয়েছে?
এটার ভিতরে আমার রেডিমেড হিসাবে করা আছে আপনার কেরোসিন কাঠ দিয়ে ফ্রেম আর গর্জন প্লাই দিয়ে। আর হ্যাঁ,
কেরোসিন কাঠ আর হচ্ছে গর্জনের প্লাই। আর আছে যে সিটে যে ফোমটা আছে এটা কি ফোম?
এটা সম্পূর্ণ তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
ওকে ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আমাদের সার্ভিস গ্যারান্টি আছে আপনি দশ বছরের।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
ঘুণ পোকা যদি কোনো সমস্যা, যে কোনো সমস্যা হোক, আমরা দশ বছরের ভিতরে ঠিক করে দেবো।
ঠিক করে দেবেন। ওকে। আর ঢাকার বাইরে যদি কোনো সমস্যা হয়, ঢাকার বাইরে?
ঢাকার বাইরেও যদি সমস্যা হয়, যদি আমরা ওখানে লোক পাঠায় ঠিক না করতে পারি, তাহলে আমি যে আশেপাশে যে মিস্ত্রি ডাকতে কাজ করাবে, উনি যে খরচটা হবে সেটা আমি বিকাশ করে পাঠাই দেবো না।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যদি কোনো সমস্যা হয় তাহলে যদি ওনারা পারে তাহলে ওনারা কারখানা নিয়ে এসে ঠিক করে দেওয়া যাবে। আর যদি না পারে তাহলে আপনারা আপনাদের মাধ্যমে ঠিক করা হবে। যত টাকা বিল আসে ওটা বিকাশে পে করে দিবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই এটার সাথে কি টি টেবিল আছে ভাই?
না আপাতত টি টেবিল না, যদি আপনি টি টেবিল চান সিম্পল টি টেবিল আছে, একটা টি টেবিল আছে।
চমৎকার একটা টি টেবিল গ্লাস টপের।
হ্যাঁ,
এটা কি ম্যাটেরিয়ালটা কি ভাই?
এটা ডিস্ক বসবে। এটা মালয়েশিয়ান এমডিএফ।
Malaysian M D F. আচ্ছা, টি টেবিল সহ যদি নেয় তাহলে আমরা প্রাইস কত দিচ্ছেন ভাই?
হুম, আমি শুধু সোফার প্রাইসটা বলে দিই।
শুধু সুপার প্রাইস, শুধু সুপার প্রাইসটা
শুধু সোফার প্রাইসটা এই মাসে রানিং মাসে, যেই জুলাই মাসে, যে জুলাই মাসে অফারটা চলতেছে আমাদের চল্লিশ হাজার টাকা শুধু সোফা।
চল্লিশ হাজার টাকা শুধু এই মাসের জন্য, জুলাই মাসের জন্য আপনি ফুল একটা কর্নার সোফা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা। এখানে আপনার অপশন আছে, আপনি কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবেন, কাঠের কালার চেঞ্জ করে নিতে পারবেন, আর ভিতরে আপনার টেক্সচারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ওই ক্ষেত্রে যদি আপনি ভালো মানের কাঠ দেন তাহলে আপনার প্রাইসটা একটু হয়তো বাড়তে পারে, তাই তো ভাই?
হ্যাঁ,
হ্যাঁ। আর যদি সাথে টি টেবিল নিতে চান, বা টি টেবিলের প্রাইসগুলো কত ভাই?
টি টেবিলে কি সাড়ে পাঁচ হাজার টাকা করে, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা করে, সাড়ে পাঁচ হাজার টাকা। সো যদি আপনি নিতে চান একটা টি টেবিল একটা কর্নার সোফা এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আপনার ফুল একটা কর্নার সোফার সাথে একটা টি টেবিল আপনি নিতে পারবেন। আর ঢাকার বাহিরে আমার ঢাকার ভিতরে ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন?
ঢাকার বাইরে যদি আপনি কুরিয়ার অফিসের মাধ্যমে নিতে চান তাহলে কুরিয়ার যে চার্জটা আসবে ওই ওটাই শুধু অ্যাডভান্স করবেন, বাকিটা মাল যাওয়ার পরে কুরিয়ার অফিস যাবে, প্যাকেট খুলে দেখবেন মাল ওকে আছে, দেন টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের বুকিং সিস্টেমটা এরকম, আপনি দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করতে পারবেন।
আপনি ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করেন তাহলে আপনার দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার মালটা বুকিং হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। অ্যান্ড আপনি এটা জেলা সদরে যাবে না বাসা যাবে?
জেলা সদরে যাবে, বাসায় যাবে না এটা।
জেলা সদরে যাবে। প্রতিটা জেলা সদরে আপনার কুরিয়ারে যাবে। আসলে কুরিয়ার আপনার ভারী মালগুলো আপনার জেলার বাইরে যায় না, এই জন্য হয়তো জেলার ভিতরে থাকে আর কি। সো আপনার দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার আপনার প্রোডাক্টটা বুকিং হয়ে যাবে। দেন আপনি কুরিয়ার অফিসে গিয়ে আপনি মালটা রিসিভ করে বাকি টাকা ওইখানে পে করে দিয়ে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka UTTOR BADDA SHATARKUL ROAD, DADAR BAZAR MOR, Pubali ব্যাংকের ঠিক অপর পাশে, তৃতীয় তলায় Aman Furniture. এর সাথে পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের ডাইনিং টেবিল, দেন আপনার কর্নার সোফা, আপনার ফার্নিচার জগতে যা যা আছে ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন আমান ফার্নিচারে। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।